ওজনটা যদি বেশি থাকে আর আপনি যদি রেগুলার কোনো এক্সারসাইজ না করেন, তাহলে হাঁটুর যে দুটো হাড়ের মাঝখানে কার্টিলেজ আছে, সে কার্টিলেজটা একটু ট্রমাটাইজড হবে। কারণ হচ্ছে ওজনটা যে ওখানেই বেশি পড়ে আর কি।
আমরা আলোচনা শুরু করবার আগে একটা ফোন নিয়ে নিই। হ্যালো দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্ন করুন। হ্যালো,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমার নাম মেহেদী হাসান মকবুল।
জি,
জি, আমার আমার বয়স ফর্টি সিক্স। হ্যাঁ, আমার ওই হাঁটুতে এবং কোমরে এবং দাঁড়াতে মানে মেরুদণ্ডতে মাঝে মাঝে অনেক ব্যথা হয়।
আচ্ছা
আমি আর হাঁটুতে আর কোমরে অনেক ব্যথা, বিশেষ করে হাঁটুটাতে অনেক ব্যথা। এগুলো এত ব্যথা, তীব্র ব্যথার কারণে আমি মানে অনেক সময় নামাজ পড়তে গেলেও কষ্ট হয়, উপরে উঠতে পারি না, উপরে উঠতে গেলে অনেক কষ্ট হয়।
আচ্ছা, জি, আপনার ওজনটা কি বলা যাবে?
আমার ওজনটা আমার এমনি হাইট হলো গিয়ে পাঁচ ফিট চার ইঞ্চি, আগে সিক্সটি ফাইভ ছিল, হ্যাঁ সিক্সটি ফাইভ থেকে সিক্স সেভেন এরকম ছিল। কিন্তু এখন হঠাৎ করে হাত ভেঙে যাওয়ার পরে আমি ইয়া খাইছি, ওই কি যেন বলে ভিটামিন ট্যাবলেট খাওয়ার পরে ওজনটা আমার বাইরে গেছে, বাইরে গেছে বলতে তিয়াত্তর কেজি হয়ে গেছে।
আচ্ছা, জি, আপনাকে ফোন দেওয়ার জন্য ধন্যবাদ।
আপনার প্রশ্নটা শুনে আমার কাছে মনে হয়েছে আপনি বললেন যে সিঁড়ি উঠানামা করতে কষ্ট হচ্ছে, ব্যথা হচ্ছে হাঁটুতে, বা হাঁটুতে এমনি ব্যথা হয়, মেরুদণ্ডেও ব্যথা হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনার আসলে হাঁটুতে একটু সমস্যা হচ্ছে, সেটা হয়তো আপনার ওভারওয়েট। আসলে আপনার যে বয়স, এই বয়সের পরে যখন ওজনটা যদি বেশি থাকে আর আপনি যদি রেগুলার কোনো এক্সারসাইজ না করেন, তাহলে হাঁটুর যে দুটো হাড়ের মাঝখানে কার্টিলেজ আছে, সে কার্টিলেজটা একটু ট্রমাটাইজড হবে। কারণ হচ্ছে ওজনটা যে ওখানেই বেশি পড়ে আর কি। তো আমার সাজেশন হচ্ছে যেহেতু এখনও খুব বড় ধরনের সমস্যা হয়নি, সেক্ষেত্রে যদি আপনি রেগুলার একটা এক্সারসাইজ করেন তাহলে কি হবে, আপনার হাঁটুর চতুর্পাশের মাংসপেশিগুলো শক্তিশালী হবে এবং আপনার ওজনটা পুরাপুরি কার্টিলেজের পরে পড়বে না, মাংস পাশের মাংসপেশিগুলো শেয়ার করবে। এটা হলো একটা। আপনাকে হয়তো কেউ বলতে পারে যে আপনার হাঁটুতে ব্যথা হচ্ছে, আবার আপনি কেন এক্সারসাইজ করবেন বা কেন হাঁটাহাঁটি করবেন, হাঁটাহাঁটি করতে গেলে ব্যথা আরও বেড়ে যাবে। এটা আসলে ভুল ধারণা, কারণ ব্যথাটা হচ্ছেই কিন্তু মাংসপেশিগুলো দুর্বল, সেগুলো ওজনটা বিয়ার করতে পারছে না। কারণ আগে তো আপনার এই ব্যথাটা ছিল না, আর এই ব্যথা তো কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাস দিয়ে হয়নি, এটা তো এই কারণেই হয়েছে। সেজন্য যখন আপনার ব্যথা হচ্ছে তখন যদি আপনি খুব জোরে হাঁটাহাঁটি বা খুব এক্সেসিভ ইন্টেন্সিভ কিছু করেন, সেক্ষেত্রে ব্যথা বেড়ে যাবে। কিন্তু আপনি যদি যেটা ইংরেজিতে বলে লো ইম্প্যাক্ট এক্সারসাইজ, খুব আস্তে আরামসে শুরু করবেন, হাঁটতে হাঁটতে একটা পর্যায়ে যাবেন, অল্প অল্প করে স্পিড বাড়াবেন এবং যদি স্পিড না বাড়াতে পারেন তাহলে খুব আস্তে আস্তে হেঁটে আপনার মাংসপেশিগুলোকে সতেজ করুন, শক্তিশালী করুন, আস্তে আস্তে স্পিডটা বাড়ান, রেগুলার এক্সারসাইজ করেন। অ্যাট the same time আপনার ওজন আমি এক্স্যাক্ট কতটুকু আছে আমি জানি না, যদি ওজন যেটা বেশি আসে সেটাকেও কমায় নিয়ে আসতে হবে। এবং আপনার যদি এক্সারসাইজটাই করেন আর হালকা যদি ওই কার্টিলেজ ক্ষয় হওয়া বন্ধ করার জন্য কিছু ওষুধ আছে সেটা খেতে পারেন একজন ডাক্তারের পরামর্শ নিয়ে। এবং আমি বলবো ইনিশিয়ালি যদি আপনি রেগুলার একটা এক্সারসাইজ, আপনার যে বয়স সেই বয়সে আপনি এক ঘন্টায় হাঁটা উচিত বা এক ঘন্টা অন্য কোনো এক্সারসাইজ করা উচিত যদি করেন, এবং ওই হাঁটু বা নি জয়েন্টের চতুর্পাশে যে মাংসপেশি বা পায়ের মাংসপেশিগুলোকে যদি শক্তিশালী করেন তাহলে দেখবেন হয়তো এই ব্যথাটা আর থাকবে না আপনার।
জি, আমাদের দর্শক উনি বলেছিলেন যে ওনার বয়স ছেচল্লিশ বছর এবং ওজন এখন বাহাত্তর কেজি আর কি, এটা চৌষট্টি পঁয়ষট্টি ছিল, হঠাৎ করে এটা সত্তরের উপরে উঠে গেছে।
ছিল না, এই এই ওজন তো ওনার বেশি আছে, ওজন বেশির কারণে এটা হয়েছে, সেটা আমি ওনাকে বলছি।
হুম হুম নিশ্চয়ই।